আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Alpha Edu Point চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা? ভালো নিশ্চয়ই। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বিষয়ে তোমাদের মূল বইয়ের চতুর্থ অধ্যায় যে চার পয়েন্ট এক এই অংশের আমি চতুর্থ অধ্যায় শুরু করেছিলাম এবং প্রথমে এই অধ্যায়টি নিয়ে আলোচনা করেছিলাম এবং এই যে বিভিন্ন এই অধ্যায়টি করার জন্য এই অধ্যায়ের যে অঙ্কগুলো ছিল সেই অঙ্কগুলো করার জন্য যে ধরনের সূত্র অনুসিদ্ধান্ত মুখস্থ করতে হবে সেগুলো তোমাদের বলেছিলাম মুখস্থ করার জন্য। তোমরা নিশ্চয়ই এগুলো মুখস্থ করে ফেলেছ। আর যদি মুখস্থ না করে থাকো কোনো সমস্যা নেই, আমরা অঙ্ক করতে করতে এগুলো শিখে যাব এবং যখন যে ধরনের অঙ্ক করব আমি তখন সেই ধরনের বলে দিব যে এই অঙ্ক এই অঙ্কগুলো এই সূত্র ব্যবহার হচ্ছে বা এই সূত্রগুলো মুখস্থ করতে হবে। আস্তে আস্তে যখন আমরা অঙ্ক করব তখন আমরা এই সূত্রগুলো মুখস্থ করে ফেলতে পারবো, কোনো সমস্যা নেই যদি তোমরা মুখস্থ না করে থাকো তাহলে। তো আমরা বলেছিলাম যে আমরা উদাহরণের যে অঙ্কগুলো আছে সেই উদাহরণগুলো আমরা তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো যে উদাহরণগুলো যে করে দেওয়া আছে বইয়ে তোমরা দেখলে হয়তো বুঝতে পারবে, তারপরও কিভাবে হচ্ছে সেগুলো আমি তোমাদের বোঝানোর চেষ্টা করবো। তো আজকে যে সূত্র দুইটা আমরা আলোচনা করব সেই সূত্র দুইটা তোমরা সপ্তম শ্রেণীতেও কিন্তু শিখেছ। একটা হলো মানে দুইটাই বর্গের সূত্র, একটা হলো A plus B whole square সমান A square plus two A B plus B square, আর একটা হলো A minus B whole square সমান হলো A square minus two A B plus B square. এই দুইটা সূত্র নিয়ে আমরা আজকে অঙ্কগুলো করব। তো A plus B whole square এটা সমান A square plus two A B plus B square. আচ্ছা, এখন আমরা যখন সপ্তম শ্রেণীর অঙ্ক করেছিলাম তখন কিন্তু আমরা বুঝেছিলাম যে এই সূত্রটা আসলে কিভাবে হচ্ছে, এটা সমান এটা কিভাবে হয়, এটা আমরা প্রমাণ করেছিলাম সপ্তম শ্রেণীতে। সুতরাং এখন আর আমি এই দুটা প্রমাণ দেখাচ্ছি না, পরবর্তীতে যে সূত্রগুলো আছে ওগুলো আমরা প্রমাণ করার চেষ্টা করব, বা এই এটার যে জ্যামিতিক পদ্ধতি সেটা নিয়েও আমি এর পূর্বের ভিডিওতে আমি আলোচনা করেছি কিভাবে প্রমাণ করানো হয়েছে, তোমাদের বইয়ে সেটা দেওয়া আছে এবং ওটা আমি দেখিয়েছিলাম, তোমরা বুঝতে পেরেছো নিশ্চয়। তো সূত্রের ক্ষেত্রে এগুলো কিভাবে হয় আসলে, যেমন এখানে যদি আমি ক প্লাস খ দিই তাহলে বলতো এখানে কি হবে, এটা হবে ক স্কোয়ার প্লাস টু ক খ প্লাস খ স্কোয়ার, এভাবে হবে। অর্থাৎ আমরা মুখে বলবো এ বি, কিন্তু যেই রাশিগুলো থাকবে যে পদগুলো থাকবে সেই পদগুলো নিয়ে আমরা করবো। এটা একটা পদ, এটা মানে প্রথম পদ স্কোয়ার যোগ টু দ্বিতীয় দুইটা পদের গুণফল, তারপরে যোগ দ্বিতীয় পদের বর্গ, এইভাবে। যদি মনে করো এখানে বড় হাতের এ প্লাস বি এরকম থাকে, তাহলে কি হবে দেখো, এখানে হবে A square plus two A B plus B square, এইভাবে হবে। তো তোমরা সূত্র থেকে কিভাবে এটা হচ্ছে এটা প্রমাণও তোমরা জেনেছো এবং এই ধরনের অঙ্ক কিন্তু সে ক্লাস সেভেনেও তোমরা করেছো। যাই হোক, আমরা উদাহরণ যেগুলো আছে সেই উদাহরণগুলো শুরু করবো এখন। তো আজকে যে দুইটা সূত্রের কথা বললাম সেই দুইটা সূত্র দিয়ে হবে। প্রথমে এক নম্বর উদাহরণে যেটা দেওয়া আছে দেখো, three x plus five y এর বর্গ নির্ণয় করো। এক নম্বর উদাহরণ একে, উদাহরণ এক এখানে দেওয়া আছে হলো three x plus five y, three x plus five y, এটার বর্গ নির্ণয় করতে বলেছে। তো বর্গ আমরা সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করব। তাহলে এইটা এ, এটা বি, তাহলে আমরা এখন কিভাবে সূত্র প্রয়োগ করবো? এ স্কোয়ার তাহলে কি এটা, তাহলে থ্রি এক্স এটা হলো এ, তাহলে A square plus two A সমান হলো থ্রি এক্স, বি সমান হলো five y plus B square. দেখো তো সূত্রটা আমরা প্রয়োগ করতে পারছি কিনা, A square plus two A B plus B square. এখন আমরা ক্যালকুলেশন করলে যেটা আসবে সেটাই আমাদের এই অঙ্কের উত্তর হয়ে যাবে। তো এটা যদি বর্গ করি তাহলে কি তিন তিরিকে নয় এক্স স্কোয়ার প্লাস তিন দুগুণে ছয় পাঁচ ছয় তিরিশ এক্স ওয়াই প্লাস পাঁচ পাঁচে পঁচিশ ওয়াই স্কোয়ার। এটি কিন্তু এক নম্বর উদাহরণ, যে এই উদাহরণটা উত্তর তোমাদের বই করে দেওয়া আছে, তারপর আমি তোমাদের এটা করে দেখানোর চেষ্টা করছি যাতে তোমরা বুঝতে পারো এই জন্য করে। এরপরে উদাহরণ দুই আমরা দেখবো। চলো উদাহরণ দুই, উদাহরণ দুই যদি দেখি, উদাহরণ দুই কি আছে? উদাহরণ দুই আছে যে পঁচিশের মানে বর্গের সূত্র প্রয়োগ করে পঁচিশের বর্গ নির্ণয় করা। এইখানে পঁচিশের বর্গ নির্ণয় করা বলছে। তোমরা ক্লাস সেভেনে যখন প্রথম অধ্যায়ে বর্গ নির্ণয় করেছিলে তখন কি যেই সংখ্যাটার বর্গ নির্ণয় করতে বলেছিল ওই সংখ্যাটাকে স্কোয়ার করলে অর্থাৎ দুইবার গুণ করলে সেটা বর্গ হয়ে যেত। আমরা যদি পাঁচের বর্গ নির্ণয় করি, তাহলে পাঁচের উপরে স্কোয়ার দিয়ে পাঁচ পাঁচ গুণ পাঁচ দিলেই কিন্তু এটা বর্গ হয়ে গেল, পাঁচ পাঁচে পঁচিশ, এটি কিন্তু বর্গ হয়ে গেল। কিন্তু এখানে বলা হচ্ছে সূত্রের সাহায্যে, সূত্রের সাহায্যে অবশ্যই করতে হবে। আমরা কোন সূত্র ব্যবহার করতে পারি? এখানে A plus B whole square সূত্র আমরা ব্যবহার করি। দেখো এটাকে আমরা প্রথমে যদি এটাকে এরকম করে নিয়ে যাব সূত্র প্রয়োগ করার জন্য, সূত্র প্রয়োগ করার জন্য এটা নিচে লাইনে লিখবা, জায়গা কম দেখে আমি সোজা লিখতেছি। যদি আমরা এইটা করি যে বিশ যোগ পাঁচ, তাহলে দেখো এটাকে যদি এখন এ মনে করি আর এটাকে বি মনে করি তাহলে কি হবে? সূত্র প্রয়োগ হবে না? তাহলে এটা এ, এটা বি, আর বিশ যোগ পাঁচ তাহলে কি পঁচিশ হবে না? অর্থাৎ এখন আমরা এটাকে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে পারব। সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে চাইলে এখানে এ স্কোয়ার, এ মানে কি বিশের উপরে স্কোয়ার প্লাস টু এ সমান কত বিশ, বি সমান কত পাঁচ প্লাস বি স্কোয়ার। হ্যাঁ, সূত্র প্রয়োগ হয়ে গেল। এখন কি করব? এটাকে ক্যালকুলেশন করবো। অর্থাৎ বিশের উপরে যদি স্কোয়ার হয় তাহলে ওটা কত হবে? দুই দুগুণে চার, কত শূন্য হবে? দুইটা শূন্য হবে। আর এখানে দুই দুগুণে চার, চার পাঁচে কুড়ি, আর একটা শূন্য, যেহেতু একটা শূন্য ছিল। এরপরে এখানে পাঁচের উপরে যেহেতু স্কোয়ার আছে, পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে বিশের উপরে স্কোয়ার থাকলে চারশো, দুই দুগুণে চার, চার পাঁচে কুড়ি, আর একটা শূন্য, আর পাঁচ পাঁচে পঁচিশ। এখন আমরা এটাকে কি করব? যোগ করব। এটাকে যদি যোগ করি, দেখো এখানে দুইটা শূন্য, দুইটা শূন্য, আর এখানে দুইটা সংখ্যা, তাহলে কি লাস্টে পঁচিশ হবে। অর্থাৎ একটা একটা করে যদি যোগ করি, দেখো পাঁচ শূন্য শূন্য, এগুলো অনেক ছোট দিন ছোটবেলায় তোমরা শিখছো, এগুলো বড় কিছু নাই। যোগ করলে পাঁচ আর এই যে দুই, আর এখানে হলো চার আর দুই ছয়, তাহলে দুই নং উদাহরণের উত্তর হলো ছয়শো পঁচিশ। অর্থাৎ আমরা যদি এই পঁচিশকে যদি আমরা পঁচিশকে পঁচিশ দিয়ে গুণ করে ফেলতাম, পঁচিশকে পঁচিশ দিয়ে গুণ করে ফেলতাম, তাও কিন্তু আমরা ছয়শো পঁচিশই পাইতাম। অর্থাৎ যেহেতু বলছিল যে পঁচিশের বর্গ করো, তো বলে দিচ্ছে কিন্তু যে সূত্র প্রয়োগ করি, সুতরাং আমাদের এই সূত্র প্রয়োগ করে এটা করতে হবে। এরপরে দেখবো আমরা উদাহরণ তিন।
উদাহরণ তিনে আছে four x minus seven y, four x four x minus seven y, এটা কি মাইনাসের সূত্র, অর্থাৎ একটা এ প্লাস বি হোল স্কোয়ারের আগে বললাম, এখন কি এ মাইনাস বি হোল স্কোয়ার, তাহলে এটা কি A square A square minus two A B plus B square, সূত্র প্রয়োগ হয়ে গেল। এখন আমরা এটা ক্যালকুলেশন করবো। ক্যালকুলেশন করলে চার চারে ষোলো এক্স স্কোয়ার মাইনাস চার দুগুণে আট, সাত আটে ছাপ্পান্ন, তুমি যেভাবে করতে পারো, সাত চার সাত আঠাশ, আঠাশ দুগুণে ছাপ্পান্ন, ছাপ্পান্ন এক্স ওয়াই প্লাস সাত সাতে উনপঞ্চাশ ওয়াই স্কোয়ার। এটি উদাহরণ তিনের উত্তর। এরপরে আরেকটা উদাহরণ দেখবো আমরা, সেটা হলো তোমাদের যে মূল বই, মূল বইয়ের শেষে যে সংযুক্তি করা হয়েছে সেই সংযুক্তি ওখানে এই এই অঙ্ক এই উদাহরণটি আছে, এটাও উদাহরণ তিন, উদাহরণ তিন, উদাহরণ তিন। এইখানে আছে five x minus three y, five x minus three y, তাহলে এটা মাইনাসের সূত্র, মাইনাসের সূত্র হলে এ ফাইভ এক্স মানে কি A square minus two A B plus B square, তাহলে এখন কি পাঁচ পাঁচে পঁচিশ এক্স স্কোয়ার মাইনাস পাঁচ নয় দশ, তিন দশে তিরিশ এক্স ওয়াই প্লাস তিন তিন নয় ওয়াই স্কোয়ার, এটা উদাহরণ তিনের উত্তর। এরপরে উদাহরণ চারে দেখো, উদাহরণ চারে এখানে বলা হচ্ছে যে সূত্রের সাহায্যে আটানব্বই এর বর্গ, এর আগে আমরা পঁচিশের বর্গ নির্ণয় করলাম, আটানব্বই এর বর্গ নির্ণয় করতে হয়েছে। আটানব্বই এর বর্গ যদি নির্ণয় করি তাহলে আটানব্বই স্কোয়ার, এটাকে যদি আমরা একশত থেকে দুই বিয়োগ করি তাহলে কত হবে, আটানব্বই হবে না? এখন আমরা এটাকে এ ধরবো, এটাকে বি ধরবো, তাহলে লিখবো যে A square minus two A B plus B square, তাহলে এটা কত, এক দিয়ে চারটা শূন্য বিয়োগ দুইকে দুই, দুই দুগুণে চার, এখানে দুই দুগুণে চার, এইটা হলো বিয়োগ, এটা যোগ, তাহলে এটা আর এটা যোগ করো, তাহলে এটা যোগ করলে চার বিয়োগ চারশো, এটা থেকে এটা বিয়োগ করলে নয় হাজার ছয়শো চার। এটি হলো উদাহরণ চারের উত্তর। তো আজকে আমরা যে কয়টি উদাহরণ করলাম এগুলো সবই ছিল তোমাদের A plus B whole square এর সূত্র এবং A minus B whole square এর সূত্র। এর পরবর্তীতে আমরা মান নির্ণয়ের যে কয়টা উদাহরণ আছে সেই মান নির্ণয়ের উদাহরণগুলো করে দেখার চেষ্টা করবো এর পরের ভিডিওতে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও বন্ধুদের মাঝে শেয়ার করতে পারো। কথা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।